হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। এই ভিডিওটি জন্মাষ্টমীর দিন ভিডিও করা, আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেল। শুভ জন্মাষ্টমীর দিন আমরা সকলেই কম বেশি বাড়িতে জন্মাষ্টমীর অনুষ্ঠান করে থাকি। কম বেশি ছোট বড় সকলেই যে যেরকম পারি ঠাকুরকে ভোগ নিবেদন করি। আমাদের ঠাকুর ঘরের কাজ বেশিরভাগই শাশুড়ি মা করে থাকেন, তবে আজকে আমি মাকে একটু হেল্প করেছি। তাহলে চলুন আমি মাকে কি হেল্প করেছি সেটাই দেখে নিন। মা বলছে তুমি ভোগগুলো রান্না করো, আমি অন্য কাজগুলো করে ফেলি। আমি ঠিক আছে। কথার মাঝে লুচিগুলো ভাজা হয়ে গেছে। দেখো লুচিগুলো কত সুন্দর হয়েছে, সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। এবার সুজির পায়েসটাও রান্না করে নিয়েছি, একটা পুষ্পপত্রতে ঢেলে নিলাম। আমি কি কি ভোগ রান্না করেছি সেগুলোর ছোট্ট ছোট্ট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে লুচিটা করে নিয়েছি, সুজির পায়েসটাও করে নিয়েছি, এবার তালের বড়া করে নিচ্ছি। লুচির আটা মাখা, সুজি ভাজা, তালের বড়ার ব্যাটার মাখা, এগুলো আমি কিছুই দেখাচ্ছি না। এগুলো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য দেখাচ্ছি না। এবার তালের বড়াগুলো ভেজে নেব। তালটা গুলে তালের বড়ার ব্যাটারটা মা মেখে দিয়েছে। এবার তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর তালের বড়া হয়েছে। আর ঠাকুরের একটা মহিমা আছে, ঠাকুর ঘরের কোনো জিনিস আমি কোনো দিন দেখিনি যে খারাপ হয়। যা তৈরি করা হয় সেগুলোই ভীষণই সুন্দর, ভীষণই ভালো হয়।
তালের সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। মালপোয়ার ব্যাটারটা আগে থেকেই গোলানো ছিল। এবার হাতাতে করে নিয়ে গরম তেলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর মালপোয়াগুলো ফুলে যাচ্ছে। এবার এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো মালপোয়া ভেজে নিচ্ছি। এই দেখুন সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। এবার একটা পুষ্পপত্রের ওপরে সাজিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার তৈরি করব ক্ষীরের সন্দেশ। প্রথমে দুধ দিয়ে জাল করে নিয়েছি, তার মধ্যে চিনি নারকেল দিয়ে একসঙ্গে নেড়ে নেড়ে এইভাবে শুকিয়ে নিচ্ছি।
এইভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নিয়েছি। এই দেখুন, এবার গরম গরম হাতে করে এই রকম চামচের থেকে তুলে হাতে করে আমি থালার ওপর এইভাবে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। ক্ষীরের সন্দেশটাও তৈরি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার ভোগ রেডি হয়ে গেছে। আর মা ওদিকে ফল কেটে নৈবেদ্য সাজিয়ে সব রেডি করে ফেলেছে। এবার পুজো শুরু হয়ে গেছে। পুজো শেষ হয়ে গেছে। এবার প্লেটে প্লেটে প্রসাদগুলো বেড়ে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো? আজকের এই শুভ জন্মাষ্টমীর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারা শুভ জন্মাষ্টমী কে কীভাবে পালন করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন।